হাসপাতালে মানুষ যায় সুস্থ হতে, সেখানে পরিষেবা পেতে, আর হাসপাতালেই কিনা পানীয় জল অমিল। এ কেমন হাসপাতাল? আরামবাগ মহকুমার পুরশুড়া ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে পুরশুড়ার বাহান্নটি গ্রামের মানুষ ছাড়াও পুরশুড়া, লাগোয়া খানাকুল, তারকেশ্বর ব্লকের মানুষ এবং হাওড়া জেলার বহু মানুষ আসেন চিকিৎসা পরিষেবা নিতে। রোগী, রোগীর বাড়ির লোকেরা তারা সকলেই বলছেন হাসপাতালের আউটডোর পরিষেবা ভালো হলেও জরুরি পরিষেবা মোটেও সন্তোষজনক নয়। তাদের বক্তব্য, জরুরি পরিষেবা মানেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার। কেন রেফার রোগ কি কোনোদিন কাটবে না? হাসপাতাল চত্বরে তীব্র জলকষ্ট, রোগী থেকে রোগীর পরিবার প্রত্যেকের সমস্যা। তাদের বক্তব্য, তিনটি কল প্রত্যেকটা ভাঙা। দু হাজার আঠেরো সালে হুগলি জেলা পরিষদের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অর্থানুকল্পে ছ লক্ষ পনেরো হাজার একশো ষাট টাকায় তৈরি জলসত্র, সেটাও উদ্বোধনের পর কিছুদিন ভালো ছিল, তারপর বন্ধ। সোলার সিস্টেমের একটা পানীয় জলের কল বন্ধ। হাসপাতাল কর্তৃপক্ষের ঔদাসীন্যের কারণে রোগীর পরিজনদের বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে। তারই সঙ্গে হাসপাতাল চত্বরে যত্রতত্র পড়ে রয়েছে ব্যবহার করা সিরিঞ্জ, কালো পলিথিন, হাসপাতালে আবর্জনা দুর্গন্ধে টেকা দেয়। সবটাই সরকারি হাসপাতালের কর্তৃপক্ষের ঔদাসীন্যতায় হচ্ছে। সুর চড়াচ্ছেন রোগী থেকে রোগীর পরিবার। পুরশুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝি তার চিকিৎসা করাতে এসে স্বীকার করলেন পানীয় জলের সংকটের কথা। তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন।
পুরশুড়া যে গ্রামীণ হাসপাতাল, অর্থাৎ শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, এখানে বাহান্নটা গ্রাম ছাড়াও বিভিন্ন ব্লকেরও রোগীরা এখানে আসছেন। তাদের মূল এ বলছে যে তারা চিকিৎসা পরিষেবা ভালো পাচ্ছে, কিন্তু তাদের যে মূল সমস্যা সেটা হচ্ছে যে এই পানীয় জলের একটা বড় সংকট এবং অব্যবস্থা, একটা নোংরা আবর্জনা পড়ে রয়েছে হাসপাতালে, সেটা হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকমভাবে গুরুত্ব দিচ্ছে না। কি বলবেন? আপনি তো পুরশুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, কি বলবেন?
দেখুন, আপনি নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন এখানে জেলা পরিষদ থেকে জলছত্র আছে, সামনে পিএইচইর জলের ব্যবস্থা আছে, টিউবওয়েলগুলো আছে। নিশ্চিতভাবে আমিও দেখতে পাচ্ছি যে অনেকগুলো সব ভাঙা অবস্থায় পড়ে আছে। কিন্তু একটা জিনিস, সরকারি সম্পত্তি যখন সরকার করে দেবে সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব এলাকার নাগরিকেরও থাকে। এই যারা দুষ্টুমি করে এই যে ভেঙে দিয়ে যাচ্ছে, এটা খারাপ জিনিস, ঠিক আছে। আমি দেখলাম নিশ্চিতভাবে যে এগুলো ভাঙা অবস্থায় রয়েছে। আমি দ্রুত এগুলোকে কিভাবে সারিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করব।
মানে রোগীর বাড়ির লোকেরা বলছে বাইরে থেকে জল কিনে এনে খেতে হচ্ছে।
না, অবশ্যই আমি আজকে আসলাম, ঢুকলাম, আমি আমার ওয়াইফের চিকিৎসা করাতে এসেছি। আমি সত্যিকার দেখলাম বাস্তবিক সত্যিই ভাঙা পড়ে রয়েছে। এগুলো যারা ভাঙছে তারা নিশ্চিতভাবে সরকার বিরোধী কাজ করছে এবং যেহেতু ভেঙে গেছে তাহলে সাধারণ মানুষ বা রুগীর আত্মীয় পরিজনরা জল পাবেন, এটা স্বাভাবিক। আমি আজই কথা বলবো প্রশাসনিকভাবে কীভাবে দ্রুত সারিয়ে দেওয়া যায়।
কি নাম আপনার?
সভাপতি অনিশ রঞ্জন মাঝি, পুরশুড়া পঞ্চায়েত সমিতি।
বলবেন এই হাসপাতাল নিয়ে?
হাসপাতাল তো ভালো, বহু পুরানো হাসপাতাল। আউটডোর ভালো, ইনডোর ভালো নয়। রুগী তো আসলেই রেফার, আর পরিবেশ পরিচ্ছন্নতাও ঠিক নেই। সবচেয়ে বড় কথা, পেশেন্ট আসলে জল টল পায় না, জল পরিষেবা ভালো নয়, সব নানান তো আছে। প্রশাসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নানান ইয়ে রয়েছে, কিন্তু আউটডোর ঠিক আছে, আর বাকি পরিষেবা ঠিক নেই।
পানীয় জলের কি সংকট, কি চাইছেন আপনি?
তাহলে প্রশাসন এইদিকে একটু নজর দিক, একটু যাতে উন্নত হয়।
কি না
বহু পুরানো হসপিটাল তো। অনির্বাণ সাধু, শ্রীরাম।
চিকিৎসা করাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের
কিসের? হাসপাতালে কি সমস্যা কি দেখছেন?
সমস্যাই তো কল, আবার কি
জল বলতে
কলের জল, জলের সমস্যা।
মানে পানীয় জল কি দেখছেন এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে দেখছি সব ভাঙা পড়া আছে, আবার কি যখন আসছি জল নিয়ে আসতে হচ্ছে, এইসব।
জল নিয়ে আসছেন, জল পাচ্ছেন না,
হ্যাঁ, না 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 না, সে যেতে হবে অনেক দূরে, কিন্তু রোগী রোগা শরীর নিয়ে রুগী জল আনতে হবে, এইরকম অবস্থা। আর অন্য ওই তো দেখছি তো তাই।
যত বড় কল সবই ভাঙা পড়ে আছে।
হ্যাঁ, এরমই সমস্যা, অন্য কিছু আর চিকিৎসা না হলে তো ভালোই।
চিকিৎসা ভালো।
হ্যাঁ, পূর্ণিমা দত্ত।
কি নাম? এখানে চিকিৎসা করাতে কতদিন আসছেন?
আমি ধরুন দু বছর।
কেমন চিকিৎসা এখানে?
চিকিৎসা মোটামুটি ভালো হয়।
ভালো। ওষুধপত্র সব পান?
হ্যাঁ, ওষুধপত্র সব পাই।
হাসপাতালে কিছু সমস্যা লক্ষ্য করছেন?
আমরা তো ওপার থেকে আসি, তেমন বিশেষ বুঝতে পারি না বাবু কিছু সমস্যা।
পানীয় জল বা অন্য
জলের অভাব, কিন্তু জল সব সময় ঠিক মতো পাওয়া যায় না।
কল কল কলগুলো কীরকম অবস্থা?
ওই সব হয়ে রয়েছে।
মানে জল জলের সংকট একটা আছে,
হ্যাঁ, জলের সংকট একটা আছে, তাছাড়া হাসপাতালে এদিকে
পানীয় জল একদম নেই।
না
জল পান কোথা থেকে? বাড়ি থেকে নিয়ে আসেন?
না, এখানেই বা খাই, আবার ওখানে এগিয়ে হয়তো টিউবওয়েল আছে একটা, ওইখানে গিয়ে খেয়ে আসি এরকম।
বাইরে, হাসপাতালের বাইরে।
হ্যাঁ, একটু এগিয়ে হাসপাতালেও জল থাকে, এই কয়েক বছর একটু অসুবিধা।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ সামন্ত।
ব্যবস্থা নেই,
আগে ভালো ছিল, এখন পরিষেবাটা মানে জলের ব্যবস্থাটা খারাপ আছে।
জলের পরিষেবা পরিস্থিতি খুব খারাপ। মানে এখানে কলগুলো সবই তো ভাঙা,
হ্যাঁ, খারাপ, সবই ভাঙা, যা না বন্ধ।
জলছত্র সেটাও বন্ধ হয়ে গেছে। জল তাহলে কোথা থেকে নিয়ে আসেন?
এই মানে সাবমার্শাল ওই ইয়ের জল,
মানে বাড়ি থেকে এক প্রকার নিয়ে আসেন,
হ্যাঁ, ভালো জল বাড়ি থেকে নিয়ে আসে।
মানে এখানে জল কিছুই পান না।
না, চিকিৎসা মোটামুটি হয়।
চিকিৎসা কেমন হয় এখানে? কিসের জন্য এসেছেন আজকে?
আমি এই শরীরের চেক আপ করতে এসেছি রোগের জন্য।
কি নাম আপনার?
সুকুমার বেরা।
হাসপাতালে তো পরিষেবা নিতে এসেছেন,
আমি চোখের সম্বন্ধে দেখাতে এসেছি। এখানে চোখের চিকিৎসা খুব ভালোই হচ্ছে, ডাক্তারবাবু খুব ভালোই আসছে বলছে শুনছি। আর এখানে একটি বিশেষ সমস্যা দেখা দিয়েছে যে জলের সমস্যাটা। এখানে কল কি আছে, কলগুলো কিন্তু সব ভাঙা অবস্থায় পড়ে আছে। জল খাওয়ার আমাদেরকে সেই এ থেকে জল নিয়ে আসতে হচ্ছে বাড়ি থেকে। সেই কারণে যাতে পরিকাঠামোটা একটু ভালো হয়, জলের সমস্যাটা মেটে, সেই সুব্যবস্থাটা করবে।
মানে প্রধানত জলের সমস্যা আর হাসপাতালের চিকিৎসা
জলের সমস্যা। হাসপাতালের চিকিৎসা খুব নিঃসন্দেহে ভালো হচ্ছে, আর ডাক্তারবাবুও খুব ভালোই আসছে বলছে শুনছি।
কি চাইছে,
ভালোই হবে, পরিকাঠামো ভালোই হবে আর কি।
কি নাম?
আমার নাম শীতলচন্দ্র ঘড়ুই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.